গোঘাটের স্কুলে একনায়কতন্ত্র, বাচ্চাদের বাথরুমে যাওয়ার প্রমাণও চাইতেন প্রধান শিক্ষিকা, মারধরে ক্ষুব্ধ গ্রামবাসী। হুগলির গোঘাট দু নম্বর ব্লকের বেঙ্গাই গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত সামন্ত খণ্ড প্রাথমিক বিদ্যালয়ে এক চাঞ্চল্যকর ঘটনা সামনে এলো। অভিযোগ, বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা ছন্দনা ভুই শিশুদের ওপর চালাতেন একনায়কতন্ত্র। অভিভাবক এবং গ্রামবাসীদের দাবি, প্রধান শিক্ষিকার অনুমতি ছাড়া শিশুরা জল খেতেই পারত না, এমনকি বাথরুমে গেলেও তার সামনে প্রমাণ দিতে হতো। কথা না শুনলে বাচ্চাদের মারধর করতেন, প্রশ্নপত্র কেড়ে নিতেন। অভিযোগ আরও, প্রধান শিক্ষিকার ভয়ে অনেকে স্কুলেই যেতে চাইছে না। বাড়িতে অভিভাবকদেরও কিছু বলতে নিষেধ করা হতো। ইতিমধ্যেই মারধরের জেরে কয়েকজন ছাত্র চিকিৎসাধীন রয়েছে। এমন এমনকি বিদ্যালয়ের অন্য শিক্ষক শিক্ষিকাদের ওপরও অমানবিক ব্যবহার করতেন তিনি। এমন পরিস্থিতিতে অনেক অভিভাবক তাদের সন্তানদের অন্য স্কুলে ভর্তি করে নিয়েছেন। ঘটনার জেরে গ্রামবাসীদের অভিযোগের ভিত্তিতে জেলা শিক্ষা দপ্তরের পরিদর্শক দল স্কুলে আসে। তাদের সামনে ক্ষোভ উগরে দেন গ্রামবাসীরা। পরে পরিদর্শক দল বিদ্যালয় থেকে বেশ কিছু নথি এবং একটি লাঠির বান্ডিল বাজেয়াপ্ত করেন। স্কুলের সাব ইন্সপেক্টর রাজীব দে বলেন, মারধরের ঘটনায় কিছুটা সত্যতা মিলেছে। ইনকোয়ারি রিপোর্ট ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে জমা দেওয়া হবে। অন্যদিকে গ্রামবাসীদের বক্তব্য, এই প্রধান শিক্ষিকাকে আমরা আর স্কুলে চাই না। Bureau report, Target Bangla news.
না বল বল, স্কুলে গিয়েছিলিস না যাসনি? তারপরে
মেজবাবু থানা মেজবাবু যেতে বলেছিল।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, তুহিন ঘোষ সম্বন্ধে আমাদের জানা হয়ে গেছে।
ম্যাডাম একটু
কি বললে, অন্বেষণ আর সৌম্যদীপ ওরা কোথায়?
ওরা ওদের ওরা স্কুলে আছে।
স্কুলে আছে।
তুমি আর যাওনি কেন আমাদের স্কুলে? আমার সেদিন স্কুল
ওটা আমাকে দেবেন।
তুমি কোন ক্লাসে টু।
ওটা আমাকে দেবেন।
ওর সঙ্গে পড়ো? তোমাদের ক্লাসে কতজন বাচ্চা আছে টোটাল? একত্রিশ জন। তো তোমাকে কোনোদিন মেরেছে? মানে কেন, তুমি কি করেছিলে?
আমি দেরি করে স্কুলে গিয়েছি।
ও দেরি করার জন্য মারে। আর পড়াশোনা না পারলে?
পড়াশোনা তো হয়ই না, কোনো পড়াশোনা থেকে
ওর এক রোলে তিন রোল, ওর এক রোল একই পাড়ায় বাড়ি, ওর এক রোলে তিন রোল।
আর পড়াশোনা না পারলে মারে?
ঘাস তোলা করাইছিল, তুলতে পারে না বলে প্রচন্ড যে এই কাজটাও শিখিসনি, শুকনো টবের গাছ থেকে
প্রচন্ড মেরেছিল।
কে মারে?
স্কুলে কখনো
ঠিক আছে, আমি বুঝেছি। তাহলে তিনজন। আর কেউ আছে?
না, আর আর এই আপনার বক্তব্যটা বলুন।
পড়ো
ম্যাডাম আর একটা কথা শুনুন, আমার কথাটা শেষ হয়নি ম্যাডাম। হ্যাঁ, আমি এসআইতে দরখাস্ত করে এসেছিলাম সতেরোই ফেব্রুয়ারি, কিন্তু কোনো কেউ কোনো ব্যবস্থা হয়নি। তারপরে যখন আমি ভয়ে আমি স্কুল পাঠাইনি, তারপরে আমি যখন প্রথম পার্টির পরীক্ষাটা হলো, আমার মেয়েকে ওই মধুসূদন বাবু পরীক্ষার জন্য বললেন তাহলে আপনার মেয়েকে নিয়ে আসুন, পরীক্ষাটায় বসান। তো সেই হিসেবে আমি আমার মেয়েকে স্কুলে নিয়ে যাই। নিয়ে যাওয়ার পরে আমার মেয়ের হাত থেকে প্রশ্ন দিয়ে প্রশ্ন কেড়ে নিল, বলে আপনার মেয়ে পরীক্ষা দেওয়ার যোগ্যতা নেই। এই কথাটা হেড ম্যাডাম বলেছে।
তাহলে এবারে আমি যখন মুজিবর বাবুকে বোধহয় আপনাকে ফোন করেছিলাম, ওনাকে আমি ফোন করেছিলাম যে স্যার এরকম স্যার বলছেন, আপনারা কি ব্যবস্থা করছেন করুন। তা তো কোনো আর কিছু ব্যবস্থা আমি পেলাম না, ঠিক আছে। তারপরে এটা তো গেল পরের কথা। তারপরে এর আগে আগে আরো অনেক কথা রয়েছে যে এই বাচ্চাটা
ওনারা ওনারা যদি আপনারা যদি ট্রিটমেন্ট দিতে না পারেন, আমরা ট্রিটমেন্ট দেবো। ঠিক আছে, ওয়ান হুমকি বলছে এটা, আমরা ট্রিটমেন্ট দিয়ে দেবো।
না বলছি, আপনি যে বলছেন যে আজ যাতে না মারে বলে দেবো, ওনার প্রতি একটা শাস্তিমূলক ব্যবস্থা না নিলে আমার
হ্যাঁ, যদি সেটাই নেওয়া হবে, সেটাই কমপ্লেন করুন। আপনারা যদি ট্রিটমেন্ট না করেন আমরা করবো ট্রিটমেন্ট।
একশো জন ছাত্রের সামনে দাঁড়িয়ে তুই শালা হারামজাদি মাগি, তোর বাবার স্কুল, এইসব ভাষাগুলো যেন ঠিক বাচ্চাগুলো কি শিখছে, বাচ্চাগুলো কি শিখছে? বাচ্চা যদি গার্জেনরা যে এরকম করে ফাঁকেতে দাঁড়িয়ে বলে, সেই বাচ্চাগুলো কি শিখছে?
মেরেছিল?
হ্যাঁ মেরেছিল। একটা ছেলে পেয়ার লাইন থেকে সরিয়ে দিয়েছিল। এতে বলেছিল তুই কেন পেয়ার লাইন থেকে সরেছিস।
কে মেরেছিল সেটা বাবু?
Head madam.
কোথায় মেরেছিল?
মাথার এই তেলোটায়।
তারপর তোমাকে হসপিটাল নিয়ে যেতে হয়েছিল নাকি?
হ্যাঁ।
হসপিটাল নিয়ে যেতে হয়েছিল। কতদিন আগে মেরেছিল বাবু?
অনেক দিন আগে।
তারপর থেকে স্কুলে আসো?
না।
তুমি আর স্কুলে এই স্কুলে আসো না?
না।
তোমার নাম?
পিয়াসা সামন্ত।
তুমি পরীক্ষা দিয়েছিলে স্কুলে?
না।
কেন দাওনি কেন?
পার করে দিয়েছিল, পেপার পেপারটা নিয়ে পার করে দিয়েছিল।
বাড়ি তৈরি করবেন ভাবছেন? বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম কোথায় পাবেন? চিন্তার কোনো কারণ নেই। সমস্ত চিন্তার অবসান ঘটাতে আপনাদের হাতের কাছেই আছে শৌর্য মার্বেল অ্যান্ড টাইলস। বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম, ইট, বালি, স্টোন চিপ, সিমেন্ট, রড থেকে শুরু করে সমস্ত কিছুই পেয়ে যাবেন শৌর্য মার্বেল অ্যান্ড টাইলসে। শুধু তাই নয়, বাড়ি তৈরি করলেন, বাড়িতে পাথর বসাবেন, টাইলস লাগাবেন, বেসিন লাগাবেন, তাও পাবেন শৌর্য মার্বেল অ্যান্ড টাইলসে। Marble, granite, tiles, sanitary, bath fittings দ্রব্যর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমাদের ঠিকানা হলো ভগবতী বালিকা বিদ্যালয়ের পাশে। আমাদের দ্বিতীয় কাউন্টারটি হলো গোঘাট, গোঘাট এক বিডিও অফিসের গেটের সম্মুখে। বিশদে জানতে কল করুন nine zero six four two three six two one এইটে। প্রোপাইটার রাজা বিশ্বাস, গোঘাট, বকুলতলা, হুগলি।
বাচ্চাকে মারধর করে দশটা পাঁচে স্কুল যাওয়ার জন্যে বাচ্চাটাকে মারধর করে। সে বাচ্চা টিফিন পর্যন্ত কেঁদেছে। বাচ্চাটা বললো যে মা আমি টিফিন পর্যন্ত কান্নাকাটি করেছি। তারপরে এসে যখন আমরা দেখি ম্যাডামকে, তারপরের দিনে ম্যাডামকে জিজ্ঞাসাবাদ করতে যাওয়া হয় যে ম্যাডাম এরকম করে কেন মারধর করেছেন। পঞ্চায়েত মেম্বারকে পর্যন্ত দেখানো হয়েছিল যে উনি মেরেছেন এরকম করে। দিয়ে ম্যাডামকে জিজ্ঞাসা করতে যাওয়ার জন্যে ম্যাডাম আমাদেরকে ঘুরে অন্য মানে গালিগালা করতে আরম্ভ করে। এমনকি আমার শ্বশুর মশাই বাহাত্তর বছরের বয়স ওনার, ওনার গায়ে পর্যন্ত হাত দেয়। উনি আমাকে বললো বৌমা ধরো, বলতি উনি আমাকে এসে পর্যন্ত ধাক্কালে দেন।
আপনারা অভিযোগ কোথাও জানিয়েছিলেন?
হ্যাঁ, অভিযোগ জানিয়েছিল।
আজকে আজকে কি ঘটনা ঘটলো? ঘটলো
আজকে অফিস থেকে উপর থেকে লোক এসেছিল, স্যারেরা ম্যাডামেরা, ওনাদের সাথে কথা বললুম। ওনারা বললেন যে আমরা ব্যবস্থা নিচ্ছি।
আর কি ঘটনা ঘটেছে আর আহ, আপনারা কি চাইছেন?
আমরা চাইছি ম্যাডাম এখানে চাই না।
ম্যাডাম, সেই ম্যাডামকে আমরা চাই না।
আপনারা যদি কোনো কিছু ব্যবস্থা না নিতে পারেন, আমরা গ্রামবাসীরা ব্যবস্থা নিয়ে নেবো।
এরকম মানসিক রোগী ম্যাডামকে আমরা চাই না, ব্যাস।
আপনার নাম?
জল খেতে দেয় না যে ম্যাডাম গালিগালাজ করে, সেই ম্যাডামকে আমরা
দীপা ঘোষ,
কোন স্কুল?
চাই না।
সামন্তখণ্ড প্রাথমিক বিদ্যালয়।
প্রচুর হয়। প্রথমত স্কুলে ছেলেদেরকে গেলেই আগে পুকুরে হাত পা ধোয়াবে, তারপরে স্কুলের ভেতর ঢুকতে দেবে। ঢোকার পরেও যদি কারো পায়ে কোনোভাবে যদি নোংরা লেগে থাকে, আবার পুনরায় তাকে পুকুরে পুকুরে পা ধোয়াতে পাঠাবে, তারপরে ভেতরে ঢোকাবে। তারপরে এক তো প্রথমত লাইন দিয়ে বা মানে অনেকক্ষণ পর্যন্ত দাঁড় করিয়ে রাখবে, তারপরে ভেতরে ঢুকতে দেবে।
খাওয়া দাওয়া সংক্রান্ত কি সমস্যা?
আবার খাওয়ার সময় খাওয়ার সময় জল কোনোদিন দেবে না, ক্লাস চলাকালীনও কোনো জল খেতে দেবে না, বোতলকে সরিয়ে রেখে দিতে বলবে, জল খেতে দেবে না। কারণ কি না বাথরুম বেশি একবারের বেশি দুবার বাথরুম যাওয়া চলবে না, একবারে একবারই যাবে, সারাদিনের মধ্যে একবারই যাবে। যদি দ্বিতীয়বার কেউ যাবো বলে তাকে মারধর করে, বোকাঝোকা করে।
বাথরুম, বাচ্চারা বাথরুমে যাওয়ার জন্য মারধর?
হ্যাঁ, পড়াশোনা এই স্কুলে হয় না স্যার, যাই বলে
হ্যাঁ, বাথরুম ব্যবহার করতেই দেবে না, ওই একবারের বেশি বাথরুম যাবে, ওই যেটুকু গেল ব্যাস, আর তারপরে বাথরুম পেলে আর করতে দেবে না, বলবে এখানে দাঁড়িয়ে বাথরুম কর, তারপরে তোকে বাথরুম যেতে দেবো। এবং সেই বাচ্চা যদি বাথরুম করে দেয়, ঘরের লোককে ফোন করে ডেকে তাদেরকে পরিষ্কার করা করাবে। এবং ছেলের যদি ছেলের যদি পটি পায়, সে পটি বলবে তোর পাইনি, তুই এখানে আগে আমার সামনে কর, তারপরে তোকে ছাড়বো। তো সে যদি সেখানে না ধরে রাখতে পেরে করে দেয়, তারপর তাকে বাইরে বের করে দেবে, যা বাড়ি চলে যা। বা যদিও কেউ আগে থেকে বলে দেয় তাকে নিয়ে যে বাথরুমে করাবে না, তাকে পুকুর পাড়ে বা কোনো ফাঁকের মাঠে নিয়ে যে বাথরুম করায়।
এখন আপনারা কি চাইছেন?
আমরা চাইছি ওই ম্যাডাম যেন কোনোভাবে স্কুলে না থাকে, কারণ উনি যদি থাকেন আমাদের ছেলেরা স্কুলে পড়াশোনা তো হবেই না, প্লাস ওদেরকে মেন্টাল টর্চার করবে।
পড়াশোনা হবে না।
আপনার নাম?
আমার নাম রিম্পা মণ্ডল।
কোনো সমস্যা নেই, আমাদের সমস্যা হেড ম্যাডামকে নিয়ে, কারণ আমি যতটুকু বুঝতে পারছি ওনার আচার আচরণ, উনি মানসিক দিক থেকে সুস্থ নন। সুস্থ হলে প্রত্যেক দিন বা কোনো না কোনো বাচ্চার উপরে শারীরিক মেন্টাল যাই হোক টর্চার নাহলে করতো না।
আপনার বাচ্চার সঙ্গে কি ঘটেছিল?
আমার বাচ্চা ক্লাস গত আটই জানুয়ারি ভর্তি হয়েছিল ক্লাস ওয়ানে, কুড়ি জানুয়ারি হচ্ছে আমার মেয়েকে মাথায় মেরেছিল। একুশে জানুয়ারি আমি স্কুলে বলতে গিয়েছিলাম বলে ওই হেড ম্যাডাম আমাকে বললো তুই তোর মেয়েকে মেরে এনে এখানে দেখাচ্ছিস। দেড়শোটা বাচ্চাকে দিয়ে মিথ্যে কথা বলালো যে হচ্ছে না আমরা পিয়াসা সামন্তকে মারিনি, ও বাড়িতে গিয়ে মিথ্যে কথা বলেছে। তারপরে আমাকে ঘাট ধাক্কা দিয়ে বার করে দেয়, আমার ফোনটা কাড়িয়ে নিয়েছিল। সেখান থেকে কোনো রকমে আমি ফোনটা নিয়ে যাই গিয়ে হ্যাঁ, আমি মেডিকেল করিয়েছি, আরামবাগ হসপিটালে আমি ওকে দেখিয়েছি।
আপনি আপনার বাচ্চাকে যে মেরেছিল মেডিকেল করিয়েছিলেন?
দেখানোর পরে গত পনেরো দিন ওকে ওষুধ খেতে হয়েছে। তারপরে আমি প্রথম এসআইকে এসআইকে জানালাম, তার আগে আমি কমিটিকে জানিয়েছিলাম। কমিটির লোক কোনো কিন্তু স্টেপ নেয়নি, কমিটির লোক কোনো স্টেপ নেয়নি। রাতুল ঘোষ ও আমাকে বললো তোর যদি কিছু করার থাকে তুই করে লিখে যা, আমাদেরকে কিছু জড়াসনি। এমনকি রাস্তায় আগের মত বসে আমি বলে ফেলেছিলাম যে আমার মেয়ে যদি কিছু হয়ে যায় গুণখা দিতে হবে। সেই কথাটা ছোট্টু মানে অমিত নায়ক রাতু যা রাতুকে জানায়, রাতু আবার স্কুলের হেড ম্যাডামকে ওই বিষয়টা জানিয়ে দেয়। সেই বিষয় গিয়ে থেমে গেল। এর সাথে চিঠি করে দিলাম যে আমি আমার মেয়েকে, মেয়ে ভয় পাচ্ছি স্কুলে, তো আমি মেয়েকে স্কুল পাঠাবো না, কিন্তু পরীক্ষা দিতে বসাবো না, আমি এই কথাটা বলিনি। তারপর যখন পরীক্ষা
বাচ্চাদের খাওয়া নিয়ে বাচ্চাদের খাওয়া নিয়ে কি সমস্যা?
বাচ্চাদের খাওয়া নিয়ে বাচ্চারা যে খাবারটা বেশি খেতে পারে না সেটা বেশি বেশি করে দেয়, সেই পুকুরে হাত ধোয়ায়, পুকুরে থালা ধোয়ায়, জল খেতে দেয় না।
স্কুলেতে বাচ্চাদেরকে জল খেতে দেবে না?
না, ম্যাডাম যখন বলবে জল খেতে তবেই বাচ্চারা জল খেতে পারবে, আর এধারে কোনো বাচ্চা জল খেতে পারবে না।
আপনারা এখন কি চাইছেন?
এখন আমি চাইছি এরকম মানসিক ভারসাম্যহীন হচ্ছেন টিচারকে আমার গ্রামে আমরা দেখতে চাই না।
আপনার নাম?
রূপা সামন্ত।
মানে খুব মানে মারধর করে, ছেলেদের কোনো শাসন রাখে, ছেলেদের কোনো মানে ইয়ে সু বন্দোবস্ত রাখে না, সবসময় বদমাইশিগিরি চলে। এই স্কুলের অবস্থাটা খুব খারাপের দিক দিয়ে এসে গেছে। এই হেডমাস্টারটা এমনই কড়াকড়ি। আমার নাতনিটাকে এখান থেকে এমন মেরেছিল, সে পাঁচটা আঙুলের দাগ বসিয়ে দিয়েছিল। ও মেয়ে ঠাকমা এসে বললো, ঠাকমাকেও মানছে না, বলে আপনি কে হে? তো ঠাকমা যদি বাড়ির গার্জেন না হয় তাহলে কে তার গার্জেন? এই করেই এখান থেকে স্কুল থেকে ছাড়িয়ে নিয়ে আমি আবার বেঙ্গা স্কুলে ভর্তি করছি।
আপনার নাম?
মহাদেব কর্মকার।
এটা কোন জায়গা?
এটা সামন্তখণ্ড।
স্কুল যেটা ঘটেছে সেটা হচ্ছে একটা ছেলে দশটা পাঁচে স্কুলে গেছে, স্কুলে যাওয়ার পর প্রধান শিক্ষিকা তাকে প্রচণ্ডভাবে ফিজিক্যালি টর্চার করেছেন প্রধান সে, কারণ উনি আগে এসে গেছেন, তাহলে ওনার আগে আসতে হবে, এসে রাস্তার ধারে দাঁড়িয়ে থাকতে হবে। তারপর এটা একটা গেল। তারপরে ওই অভিযোগটা উনি ওনাদের বাড়ি থেকে প্রোটেস্ট করার জন্যে ওনাদের বাড়ি প্রোটেস্ট, ওনাদের ঘরের বয়স্ক মানুষ তার হাত ভেঙে দেওয়ার উপক্রম, তাদেরকে স্কুল থেকে বলে তোমরা কেউ গার্জেন নয়, তোমার মা আসবে, এর বাড়িতে কাউকে আমি অ্যালাউ করবো না, এই কথাগুলো বলেছে। এবং এতদিন পর্যন্ত স্কুলে আমরা খুব ভালো ছাত্র, ভালো গার্জেনের মানে অভিভাবক ছিলাম, অভিভাবক হয়েছিলাম, কিন্তু বর্তমানে ওই ছেলেটাকে সমর্থন করার জন্য আমরা ওনার কাছে দুশ্মন হয়ে গেলাম।
তা উনি ওনার বক্তব্য কি?
ওনার বক্তব্য হচ্ছে উনি যেটা বলবেন সেটাতে হ্যাঁ দিতে হবে, উনি যেটা না না বলবেন সেটা না বলতে হবে। ওনার বিরুদ্ধে গেলে উনি আমাদেরকে না পারলে আমাদের সন্তানদের উপর উনি সে আক্রোশটা মেটাবেন। উনি প্রচণ্ড প্রচণ্ড, শুধু মারধর না, ফিজিক্যালি টর্চার, মেন্টালি টর্চার, সমস্ত কিছু টর্চার, যত রকমের টর্চার আছে উনি যত সেভাবে প্রয়োগ করেন।
বাচ্চাদেরকে মারধর করেন? তা আপনারা কোথাও জানিয়েছিলেন অফিসিয়ালি?
এর আগের বারে বহুবার ওনার ডিপার্টমেন্টে যাবেন, খোঁজ নেবেন, ডিপার্টমেন্টে দেখবেন ওনার যখন ডিপার্টমেন্টে আমরা যাচ্ছি প্রতিবারে বলছে ওনার সম্বন্ধে তো এত বড় বড় ফাইল, ওনাকে তো বহুবার পুলিশ রেস্কিউ করেছেন। উনি শুধু ছাত্রদেরকে না, নতুন যিনি টিচার জয়েন করবেন তার উপরে উনি টর্চার করেন।
আপনারা এখন কি চাইছেন?
আমরা ওনার চাইছেন যে উনি যাতে স্কুলে না আসেন।
আপনার নাম?
আমার নাম দিব্যেন্দু মণ্ডল, সামন্তখণ্ড।
এটা কোন জায়গা? যে স্কুলের এইচ এম এর বিরুদ্ধে গ্রামবাসী এবং স্টুডেন্ট গার্জিয়ানদের একাধিক অভিযোগ, আজ আপনার পরিদর্শন এলেন, কি বলবেন?
না, আমরা ফিল্ড লেভেলে একটা ইন্সপেকশন করলাম, ইনকোয়ারি করলাম। আমরা প্রথমে স্টুডেন্টদের কাছেও গেছিলাম, তারপরে গার্জেনদের দু একজন গার্জেনের সঙ্গেও কথা বললাম এবং যে সম যে স্টুডেন্টের বিরুদ্ধে অভিযোগটা ছিল, ম্যাডামের বিরুদ্ধে যে স্টুডেন্টের অভিযোগটা ছিল তার কথাটা শুনলাম এবং তারপরে এসে স্কুলে আবার দেখলাম এবং ম্যাডামের সঙ্গেও কথা বললাম। এরপর আমাদের ইনকোয়ারি রিপোর্ট, আমরা ইনকোয়ারি রিপোর্টে যেটা পেয়েছি আমরা জানাবো হায়ার অথরিটিকে।
স্যার, অভিভাবকদের অভিযোগ বাচ্চারা ভয়ে স্কুলে আসছে না, তাদেরকে মারধর করতে হচ্ছে।
বাচ্চাদেরকে মারধর করা যায়?
ওইটা ওটা একটা কমপ্লেন শুনলাম ওনার কাছে, এবার সেটা আমরা এনকোয়ারি করলাম, দেখলাম যে হ্যাঁ সত্যি দু একটা ক্ষেত্রে এরকম ঘটনা ঘটেছে, মারধরের ঘটনা ঘটেছে। তো সেইটা আমরা জানাবো হায়ার অথরিটি ইনফরমেশন দিয়ে।
স্যার, আপনার নাম?
Rajib De, sub inspector of school, Goghat circle.
Thank you sir.
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।